বিপিএলে নতুন দল নিতে চায় বিসিবি। এদিকে গুঞ্জন, ব্যাংক গ্যারান্টি দিয়েই এক কোম্পানি করেছে দল নেওয়ার আবেদন। এখনো পুরো ব্যাপার বিসিবি না জানালেও ইতিমধ্যে নোয়াখালী বরিশালের লড়াই দেখার অপেক্ষা করছে ক্রিকেট প্রেমীরা। আরও শুনুন প্রতিবেদনে। 2026 সালে বাংলাদেশ প্রিমিয়ার লিগ আসরে এক নতুন চমকের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। গুঞ্জন উঠেছে, প্রথমবারের মতো নোয়াখালী থেকে আসতে পারে একটি নতুন ফ্র্যাঞ্চাইজি দল। বিভিন্ন মাধ্যমে জানা গেছে, নোয়াখালী রয়্যালস নামে একটি দলের প্রস্তাব ইতিমধ্যেই বিসিবির দপ্তরে জমা পড়েছে। ব্যাংক গ্যারান্টিও জমা দিয়েছেন সংশ্লিষ্ট উদ্যোক্তারা, যা ইঙ্গিত করে ব্যাপারটি আর শুধু পরিকল্পনার স্তরে নেই। তবে এই ব্যাপারে এখনো বিসিবি থেকে সত্যতা জানা যায়নি। তবে শোনা যাচ্ছে, এই ফ্র্যাঞ্চাইজির পেছনে রয়েছেন যুক্তরাজ্যে বসবাসকারী নোয়াখালীর গর্ব, চাটখিল উপজেলার উত্তর সাদুরখিল গ্রামের কৃতি সন্তান আহমেদ জামিল বাদল। সায়েন্স গ্লোবালের কর্ণধার বাদল ইতোমধ্যে লন্ডনে ডিস্ট্রিক্ট কাপে নোয়াখালী প্রতিনিধিত্বকারী টিমের পৃষ্ঠপোষকতা করে নিজের আগ্রহের প্রমাণ দিয়েছেন। এবার তার বড় স্বপ্ন বিপিএল এর নিজ জেলা নোয়াখালীকে মাঠে দেখা। নোয়াখালী রয়্যালস দলটির জন্য ভেন্যু হিসেবে প্রাথমিকভাবে নির্ধারিত হয়েছে জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত শহীদ ভুলু স্টেডিয়াম। প্রায় 10,000 দর্শক ধারণ ক্ষমতার এই স্টেডিয়ামটি আধুনিকায়নের কাজও শুরু হয়ে গেছে। ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন, মিডিয়া জোনের প্রস্তুতি এবং নতুন ড্রেসিং রুম নির্মাণের কাজ এগিয়ে চলেছে পুরোদমে, যেন বিপিএল এর মতো বড় আয়োজন সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হতে পারে। তবে ফ্রাঞ্চাইজির মালিকানা নিয়ে এখনো কিছুটা রহস্য রয়েছে। যদিও আনুষ্ঠানিকভাবে মালিকানা প্রকাশ করা হয়নি, গুঞ্জন রয়েছে দেশের একাধিক শীর্ষস্থানীয় কোম্পানি এই প্রকল্পে বিনিয়োগে আগ্রহী। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী কয়েক মাসের মধ্যে বিসিবির কাছ থেকে আনুষ্ঠানিক অনুমোদন পাওয়ার পর ঘোষণা আসবে। নোয়াখালী থেকে বিপিএলে একটি দল দেখা শুধুমাত্র খেলার মাঠে অংশ নেওয়ার বিষয় নয়, এটি নোয়াখালীবাসীর জন্য এক আবেগ, এক গর্ব। নিজ জেলার প্রতিনিধিত্বকে ঘিরে স্থানীয়দের আগ্রহ তুঙ্গে। সম্ভাব্য দল গঠনের কথা শুনেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে আলোচনার ঝড়। 2026 সালের বিপিএল মাঠে যদি সত্যি দেখা যায় নোয়াখালী রয়্যালসকে, তবে এটি হতে পারে নোয়াখালীর ক্রিকেট ইতিহাসের এক ঐতিহাসিক অধ্যায়। পাশাপাশি ভক্তদের মধ্যে এ ব্যাপারে আগ্রহ দেখা যাচ্ছে। বিশেষ করে আঞ্চলিক ভাষা দিয়ে আলাদাভাবে নজরে আসা বরিশাল ও নোয়াখালীর লড়াই দেখতে আগ্রহী অনেকেই।